চট্টগ্রাম টেস্ট জয় সহজ হবে না জিম্বাবুয়ের জন্য। ম্যাচ জিততে হলে খেলতে হবে নিজেদের শতভাগ দিয়ে, তেমনটাই মনে করছেন ইংলিশ অলরাউন্ডার স্যাম কারানের ছোট ভাই জিম্বাবুয়ে দলের সদস্য বেন কারান। তবে এই ব্যাটিং অলরাউন্ডার বললেন, সিলেটের মতোই চট্টগ্রামেও টিমগেম দিয়েই হারানোর লক্ষ্য স্বাগতিকদের। চট্টগ্রাম থেকে কাজী অন্তরের ক্যামেরায় আরও জানাচ্ছেন শাহান পাপন।
বাংলাদেশকে টেস্টে হারিয়েছে জিম্বাবুয়ে। সিরিজের বাকি আর এক ম্যাচ, সেই ম্যাচে শেষ হাসি সফরকারীদের হলে কপাল পুড়বে বাংলাদেশের। তাই তো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস অনুভূত তাপমাত্রার মধ্যেও সাগরিকায় জিম্বাবুয়ানদের সিরিয়াস প্র্যাকটিস সেশন। সিরিজ জয় থেকে মাত্র এক ম্যাচ দূরে, জিততে না পারলেও ড্র করলেই বাজিমাত, তবুও সেখানে জয়ই প্রত্যাশা। যে টিম ওয়ার্ক দিয়ে সিলেটে স্বাগতিকদের ঘোল খাইয়েছে সফরকারীরা, চট্টগ্রামেও একই গেম ট্যাকটিক্সে হাঁটবে শন উইলিয়ামসরা, তেমনটাই বললেন এই জিম্বাবুয়ান।
Um, yeah, obviously expecting Bangladesh to come really hard. Um, you know,
সিলেটে যে কৌশল ছিল আমাদের এখানে তার ব্যতিক্রম হওয়ার সুযোগ নেই।
it to be an easy game. You know, getting cricket's hard, and, and every win is, is gonna mean the world to us.
Bangladesh চাইবে সিরিজে ফেরার জন্য সব রকম চেষ্টা করতে এবং তাদের সেই সামর্থ্যও আছে। আমরা teamwork দিয়ে মোকাবেলা করব।
So just looking forward to, to what's to come the next, the next week, and hopefully we can put in a similar performance to the last game.
জয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
চট্টগ্রামের উইকেট সম্বন্ধে সফরকারীদের যথেষ্ট ধারণা রয়েছে। সিরিজ সহ এখানে বিপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে অনেকেরই, তাই উইকেট কিংবা কন্ডিশন কোনোটাকেই প্রতিবন্ধকতা হিসেবে দেখছেন না সফরকারীরা।
Every single pitch can be different, but I'm sure it'll be very different.
প্রত্যেক ভেন্যুরই আলাদা বৈশিষ্ট্য থাকে, চট্টগ্রামও তার ব্যতিক্রম নয়।
Spoken to a few guys who have played here before, so just trying to take all the, all the information I can, and then obviously adapt, adapt on the day, because every single pitch can be different.
condition, wicket সব মিলিয়ে সহজ হবে না ভালো কিছু করার ক্ষেত্রে। তবে পেশাদার ক্রিকেট ও পেশাদার দলের জন্য মানিয়ে নিয়ে খেলার বিকল্প নেই।
Spin অথবা পেস, ব্যাটিং কিংবা বোলিং, উইকেট যাদের পক্ষেই কথা বলুক, সব অস্ত্রই মজুত আছে জিম্বাবুয়ের ঘরে। চট্টগ্রাম টেস্ট শেষে সিরিজের ট্রফিটা বাড়ি নিয়ে যাওয়ার লক্ষ্য স্থির ক্রেইগ আরভিনদের। টেস্ট, ওয়ানডে, T twenty অসংখ্য রেকর্ড রয়েছে চট্টগ্রামের এই স্টেডিয়ামে। সেই স্টেডিয়ামটা কি আরও একটা রেকর্ডের অপেক্ষায় রয়েছে? বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট ম্যাচ সিরিজের শেষ ম্যাচটা গড়াতে যাচ্ছে এই মাঠে, এবং সেখানে একটা জয় কিংবা ন্যূনতম ড্র দেখলেই সিরিজ নিশ্চিত হবে জিম্বাবুয়েদের জন্য। আর সেটা নিয়ে নিশ্চিতভাবেই চাপে বাংলাদেশ, যেটা বলার অপেক্ষা রাখে না। Shahan Papon, D B C news, Chattogram.